আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। দেশের এই পরিস্থিতিতে অবশ্যই চাই ছাত্র আন্দোলন সফল হোক। তো আপনারা গত ব্লগে সবাই দেখেছেন যে বন্ধের মধ্যে আমরা টাঙ্গাইল চলে এসেছি। তো আজকের ব্লগটা হবে আমাদের বাড়ি থেকে টাঙ্গাইল বা সানাফের দাদু বাড়ি আসার যে দিনটা সেটা কিভাবে কেটেছে। তো সকালবেলা এখন থেকে ওঠার পরেই দেখতে পাচ্ছেন যে আমরা কাটকি বস্কা গুটিয়ে নিয়েছি, কারণ যেহেতু চলে যেতেই হবে। সো ব্যাগগুলো আগে থেকে গোছানো ছিল, তো আমরা এগুলো বাইরে বের করে রেখেছিলাম যেন যেহেতু দূরের পথ আর শুক্রবার যেন যেতে সমস্যা না হয়, আসার পরে আমরা মোটামুটি সব কিছু গুছিয়ে ফেলতে পারি। যেহেতু গেস্ট আসছে, সো ঘরটা আমরা সেভাবে গুছিয়ে নিয়েছিলাম। আর এটাই হচ্ছে সানাফের নানার বাড়িতে আমাদের লাস্ট শ্যুট। এরপর কবে আমরা শ্যুট নিতে পারবো সেই সম্পর্কেও ঠিক জানি না। তো রুমটা সুন্দর করে গুছিয়ে নিয়েছিলাম আমি আর আমার বোন। আমার সাথে অবশ্য আমার বোন, আমার ভাগিনা, আমার ভাই আর বাবা যাবে। আর ওখান থেকে হচ্ছে আমার খালা শাশুড়ি আর আমার জামাই আসছে। তো এর মধ্যে ভাবি আবার হচ্ছে প্লেট বাটি যেগুলো লাগে গ্লাস সেগুলো বের করে নিচ্ছিলো, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে দিনটা খুবই খারাপ লাগছিলো, যেহেতু চলে যাব, কবে আসবো না আসবো। আর সানাফের জন্য সবারই মন খারাপ হবে, সবাই সেটা বলছিল। এই তো সব কিছু বের করে এগুলো আবার পরিষ্কার করে নিচ্ছিল ভাবি। আসলে মানুষ একজন আসুক বা দুজন আসুক, বাড়ির সবাইকে নিয়ে কিন্তু কাজ করতে হয়। আর প্রিপারেশনটা কিন্তু একজনের জন্য যায়, দশজনের জন্য যায়। এর মধ্যে ওরা চলে এসেছে। এই তো টাঙ্গাইলের বিখ্যাত চমচম, আর একটা হচ্ছে গারোবাজারের মিষ্টি, সেগুলো নিয়ে এসেছে। আর আমরা এগুলো গেস্টদের জন্য নাস্তা হিসেবে রেডি করেছিলাম। তো যেহেতু খুব বেশি মানুষ আসেনি, আমার হাজব্যান্ড আর হচ্ছে আমার খালা শাশুড়ি, যার জন্য আয়োজন খুব কমই আর কি। কম বলতে আমাদের হচ্ছে ভালোই ছিল মানুষজন। তো এসব মিলিয়ে এই তো এই গাড়ি করে আমরা চলে যাব। ভাবতেই খারাপ লাগছে, এতদিন ছিলাম প্রায় 8 মাস, কারণ আমি প্রায় 2014 সাল থেকে বাইরে বাইরে পড়াশোনা করছি। তারপর এতদিন টানা লকডাউনের পরে ছিলাম সানাফকে নিয়ে। খুবই খারাপ লাগছিল যে কবে দেখতে পাবো না পাবো আবার। এর মধ্যে আন্টিকে নাস্তা দিয়ে পরে হচ্ছে ভাত দিয়ে দিলাম, ভাত বলতে পোলাও আর কি, এই প্রিপারেশনগুলো করেছিলাম। তো নামাজ পড়ে চলে যাব। তো এই তো বিদায়ের মুহূর্তটার কারোর সাথে শেয়ার করিনি, আমার আম্মু অনেক ভেঙে পড়েছিল, তো ওইটা আর ভিডিও শ্যুট নেওয়া হয়নি। তো আমরা রওনা দিয়ে দিয়েছি অলরেডি। আর গাড়িতে আসতে 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগে, কিন্তু আমাদের ব্যাড লাগছিল, গাড়ি বারবার নষ্ট হয়ে যাচ্ছিলো, যার জন্য আমরা রওনা দিয়েছিলাম 3টায়, আর বাসায় আসতে আসতে অলমোস্ট 8টা বেজে গিয়েছিলো। এতবার গাড়ি নষ্ট হয়েছিল, যার জন্য সানাফের অনেক কষ্ট হয়ে গিয়েছে। তো রাতের দিকে একটু ভিডিও শট আর নেওয়া হয়নি, আমরা যাচ্ছিলাম। তো এর ফাঁকে বলে নিই, আসলে যারা বাবার বাড়িতে অনেকদিন ছিলেন তারাই শুধুমাত্র এই কষ্টটা বুঝবেন যে বাড়িতে অনেকদিন থাকার পরে চলে আসলে কীরকম লাগে। আর আমাদের যেহেতু দূরত্বটা অনেক বেশি, এরকম না যে 10 টাকা 5 টাকা বা ভাড়া ফ্যাক্ট না, মানে সময়ের ব্যাপার যে আধা ঘন্টা বা 1 ঘন্টা রাস্তা, এটা হলেও কিন্তু আব্বু আম্মু প্রায়ই আসতো, সানাফকে দেখে যেত। এ কয়দিনে আব্বু আম্মু অনেকবার ফোন দিচ্ছে, ফোন দিলেই তারা কান্না করে যে না সানাফকে ছাড়া তারা থাকতে পারছে না, এরকম একটা অবস্থা। আর সানাফের দাদির বাড়িতে এসেও আমি প্রায় একা, সানাফের দাদিও টিচার, সানাফের বাবাও টিচার, দুজনেই যখন বের হয়ে যায় তখন সারাদিন আমার একাই থাকতে হয়। কিছু করার নেই, থাকতে হবে, এটাই নিয়ম।
এক জায়গায় তো আর বেশি দিন থাকা যায় না, সেজন্য অলমোস্ট আমি 8 মাস ছিলামই। তো যখন সানাফকে নিয়ে ওদের বাড়িতে পৌঁছেছিলাম তখন রাত হয়ে গিয়েছিলো, যে জন্য আর শ্যুট নেওয়া হয়নি। সানাফদের ওখানে সবাই খুব খুশি হয়েছিল, কারণ আমার হাজব্যান্ড সবার অনেক আদরের, আর তার ছেলে সানাফ সে তো আরও অনেক বেশি আদরের। তো সবাই মিলে হচ্ছে ওকে দেখতে এসেছিলো রাতের বেলা, অনেক মানুষ ছিল সানাফের জন্য। সানাফের দাদি অনেক খুশি হয়েছিল। আর আমার শ্বশুর নেই, সে মারা গিয়েছে। তো সানাফই হচ্ছে প্রথম নাতি তাদের, মানে আমার শাশুড়ি আর কি। আমার সানাফ খুবই আদরের সবার। আমরা চলে গিয়ে অনেক টায়ার্ড ছিলাম, সবাই রাতের বেলা ফ্রেশ হয়ে গোসল করে হচ্ছে খাওয়া দাওয়া কমপ্লিট করে শুয়ে পড়েছিলাম, কারণ কারেন্টের খুব ডিস্টার্ব ছিল আর প্রচুর গরম ছিল তখন। এত পরিমাণ গরম ছিল যে স্টে করাটা অনেক কষ্টকর হয়ে গিয়েছে। তো পরের দিন সকালে ভোরে উঠে আমরা যেহেতু সানাফের আকিকার ছাগল আগে কিনে রেখেছিলাম, তো আকিকাটাই হচ্ছে আগে দিয়েছি। তো আমি সবার কাছে একটাই প্রার্থনা করব বা একটাই আশা আমার যে আপনারা সবাই দোয়া করবেন, আমাকে সাপোর্ট করবেন। যেহেতু আমি এখন একা একা আছি, হয়তো বা Daily vlog খুব বেশি শেয়ার করার চেষ্টা করবো। আর একা একা থাকলে আসলে সব কিছু গুছিয়ে করাও হয় না। তো আপনারা পাশে থাকলে সব কিছু সম্ভব, পাশে থাকবেন। যেটা ভালো মনে হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সানাফকে নিয়ে কীভাবে আমার দিনগুলো কাটছে সেটা নিয়েও অবশ্যই আপনাদের সাথে ব্লগ শেয়ার করব, একে একে সব কিছু শেয়ার করবো। আর অবশ্যই বাংলাদেশের সবার জন্য দোয়া রইল, বাংলাদেশ যে পরিস্থিতির মধ্যে দিয়ে এখন যাচ্ছে সেটা যেন কাটিয়ে উঠতে পারে খুব তাড়াতাড়ি, এই প্রার্থনায় সবার কাছে। আর আপনারা অবশ্যই ছাত্রদের সমর্থন করবেন, কারণ ছাত্রদের সমর্থন না করলে তারা কিন্তু এগোতে পারবে না। যে যেখান থেকে যে অবস্থা থেকে হোক অবশ্যই আপনারা ছাত্রদেরকে সাহায্য করবেন যেন তারা ঘুরে দাঁড়াতে পারে এবং তারা যে প্রতিশ্রুতি নিয়ে মাঠে এসেছে সেটাতে যেন তারা সফল হয়, এইটাই কামনা। আর হ্যাঁ, সানাফের জন্য আমরা ছোট্ট একটা আয়োজন করেছিলাম আমার বাবার জন্য, যে সে যেহেতু বাসায় এসেছে সবাই মিলে আর কি কেকটা কেটেছিলাম আমরা। তো এই কেকটাও খুবই টেস্টি ছিল, আমার কাছে অনেক ভালো লেগেছে। তো সানাফের প্রত্যেকটা জিনিস আমরা স্মৃতিময় করে রেখেছি, যেন বড় হলেও দেখতে পারে ওর বাবা মার জন্য কতটুকু স্মৃতি ধরে রেখেছিল। সবাই আমার বাবার জন্য অবশ্যই দোয়া করবেন। আর এটা হচ্ছে সানাফের আকিকার ছাগল, ওর আকিকাও আমরা ওই দিনই দিয়ে দিয়েছিলাম, মানে আমরা বাসায় আসা তার পরের দিনে। আরও আগে দেওয়া হতো, কিন্তু বাসায় ছিলাম না বলে, মানে যেদিন আসলাম ও তাদের বাড়িতে সেদিনই দিয়ে দেওয়া হয়েছে। সবাই দোয়া করবেন আমাদের জন্য, পাশে থাকবেন। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।